আর আমি যদি একটু কনফিগারটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার কনফিগারেশন হচ্ছে আট জিবি র্যামের একটা vps, এটা হচ্ছে ফোর ফোর কোরের, হ্যাঁ ফোর কোরের একটা vps ব্যবহার করছি। আচ্ছা, এই vps এ আপনি কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন এটা আমি আগে দেখাই। এটা করার জন্য আপনি এখানে আসবেন, আসার পরে এই যে প্রোফাইল চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, করার পরে চেঞ্জ অ্যাকাউন্ট সেটিং এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাকে এই যে ইউজার নেম পাসওয়ার্ড চাইবে, এটা আপনি ক্রস করবেন, করে সাইন ইন অপশনে ক্লিক করবেন, আবারও ক্রস করবেন, করে চেঞ্জকে ক্লিক করবেন। আচ্ছা, চেঞ্জে ক্লিক করার পরে এখানে কারেন্ট পাসওয়ার্ড দেখাবে, আপনার যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আপনি বলবেন নতুন পাসওয়ার্ড দিতে, নতুন পাসওয়ার্ড দিবেন। যেমন আমি যদি একটু দেখাই, কারেন্ট পাসওয়ার্ডটা দিলেন, এখানে নিউ পাসওয়ার্ড দিবেন, নিউ পাসওয়ার্ড দিবে দিবেন। তারপরে এখানে আপনি যে কোনো একটা